নতুন কিছু ইউনিক লাগেজ চলে আসছে ইম্পোর্টের ফাইবারের, এই যে দেখেন এগুলো অনেক ইউনিক।
ওরে ভাই এত চমৎকার ভাই, উপরের বক্সটা কি ভাই?
এই যে এটা বিউটি বক্স, এই যে দেখেন এটাতে বেবি ক্যারি করা যাবে।
আচ্ছা, আর এই পাশে? ওরে ভাই রে ভাই, এটা তো চমৎকার একটা ম্যাজিক ভাই।
এটা বিশ চব্বিশ সাইজ আছে, কালার আছে, প্রয়োজনে জি বেবি ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এখানে চাইলে কি মানে বেবিকে ক্যারি করা যাবে ভাই? আচ্ছা,
আবার অনেকে চাই ক্লোজ করে রাখতে, ক্লোজ করেও রাখতে পারবেন।
এটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এটা টোয়েন্টি, জি জি এটাও টোয়েন্টি ভাই।
টোয়েন্টি ইঞ্চির মধ্যে। আর এটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া? আচ্ছা, একটা সাথে কিন্তু এরকম চমৎকার একটা বিউটি বক্স থাকবে কিন্তু।
জি বিউটি বক্স, এগুলো একদম লেটেস্ট মডেল, ফাইবারের লাগেজ, খুবই হেভি।
আর যারা হচ্ছে একটু আনকমনের মধ্যে হচ্ছে ফাইবারের লাগেজ খুঁজছেন তারা নিতে নিতে পারবেন।
জি
পাশাপাশি নাকি মাত্র আঠাইশশো টাকা নাকি হচ্ছে
অনলি আঠাইশশো টাকায় ফাইবারের লাগেজ পেয়ে যাবেন।
এটাই সেটা।
জি জি এটাই সেটা, এটাই অনেক হেভি।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে কত ইঞ্চি কত ইঞ্চি রয়েছে ভাইয়া?
এটা টোয়েন্টি টোয়েন্টি ফোর
আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। এর পাশাপাশি আর কি কি রয়েছে আপনাদের কাছে ভাইয়া?
huge collection আছে, দেখেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে, বেবিদের আইটেম আছে
আচ্ছা, এই যে দেখেন ফাইবার কিন্তু হচ্ছে অনেক অনেক সুন্দর কালেকশন আছে। যারা হচ্ছে বেবিদের জন্য নিতে চান, দেখেন বেবিদের জন্য আচ্ছা একদম আনকমন কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে অন্য কোথাও শপে কিন্তু হচ্ছে আপনারা এগুলো পাবেন না কিন্তু।
আমাদের কাছে সব লেটেস্ট মডেলই বেশি আর কি।
দেখেন বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে। যারা হচ্ছে এই ধরনের লাগেজ ট্রলিগুলো নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে আসার ঠিকানাটা বলে দেবেন ভাই।
আমাদের এখানে আসার ঠিকানা হলো মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, পনেরো বি পনেরো সি, শপ নম্বর, মেহেদি এন্টারপ্রাইজ।
ওকে, এখানে আসলে কিন্তু মেহেদি এন্টারপ্রাইজে আসলে কিন্তু হচ্ছে এরকম সুন্দর সুন্দর ফাইবারের অরিজিনাল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি এই শপে আসলে আমাকে পেয়ে যাবেন, আমি থাকবো, আমি দেখাবো, সমস্যা নেই।
ওকে, তো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।